আর শ্রীকোল বাজার, খামারপাড়া বাজারে কি তাহলে দুইটা একবার ঘোরার পরে আবার ঘোরানো হবে? খামারপাড়া বাজারে দুইটি স্পটে আমাদের মোট আবেদন এসেছে 33টি, এর মধ্যে বৈধ 25টি আর 8টি হচ্ছে বাতিল। এই 25টির মধ্যে দুইটি হবে। খামারপাড়া বাজারে যেহেতু দুইটি স্পট, এই জন্য খামারপাড়া বাজারে প্রথমটা দেওয়ার পরে বাকি যে 32টি থাকবে তার মধ্যে আবার ঘোরানো হবে। দ্বিতীয় যেটি আসবে এই দুইজন খামারপাড়া বাজারের ডিলার নির্বাচিত হবে। খামারপাড়া বাজারে মোট 33টি আমি একটু বলছি। 1 নম্বর SM Shariful, পিতা মোহাম্মদ আব্দুল মালেক মোল্লা। 2 নম্বর মোহাম্মদ জামিরুল ইসলাম, পিতা আবুল কালাম আজাদ। 3 নম্বর মোহাম্মদ হেমায়েত আলী, পিতা ইদ্রিস আলী মোল্লা। 4 নম্বর মোহাম্মদ জিয়াউল হক, পিতা মোল্লা আব্দুর রাজ্জাক। 5 নম্বর মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা ইদ্রিস আলী মোল্লা। 6 নম্বর চৌধুরী মিরাজুল হক, পিতা আবেদ আলী চৌধুরী। 7 নম্বর আব্দুল আলিম খান, পিতা রোস্তম আলী খান। 8 নম্বর মোহাম্মদ মহসিন শিকদার, পিতা আব্দুল খালেক শিকদার। 9 নম্বর মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা ইন্তাজ আলী বিশ্বাস। 10 নম্বর মোহাম্মদ মিলন আলী খান, পিতা ওয়াসেল খান। 11 নম্বর মোহাম্মদ হাসান কাজী, পিতা আব্দুল সত্তার কাজী। 12 নম্বর মোহাম্মদ আব্দুল সাত্তার কাজী, পিতা জুলমত কাজী। 13 নম্বর মীর মোহাম্মদ মীর তৌহিদুল হাসান রুমি, পিতা মীর রেজাউল হায়দার। 14 মোহাম্মদ আজাদুর রহমান, পিতা হাশেম আলী। 15 মোহাম্মদ হেমায়েত হোসেন, পিতা আব্দুল আওয়াল মিয়া। 16 খন্দকার খলিলুর রহমান, পিতা মৃত খন্দকার আব্দুল মালেক। 17 মোহাম্মদ সোহেল রানা, পিতা আব্দুল সত্তার মোল্লা। 18 মোহাম্মদ মহিউদ্দিন মোল্লা, পিতা মোহাম্মদ আউল মোল্লা। 19 মোহাম্মদ তৈয়বুর রহমান, পিতা ববদুল মোল্লা। 20 মোহাম্মদ ইমদাদুল হক, পিতা আমজাদ হোসেন। 21 মোহাম্মদ জহুরুল ইসলাম, পিতা শমশের আলী লস্কর। 22 মোহাম্মদ সুমন হোসাইন, পিতা আব্দুল সালাম। 23 মোহাম্মদ রিপন মোল্লা, পিতা মোহাম্মদ শামসেল মোল্লা। 24 মোহাম্মদ তৈয়বুর রহমান, পিতা মীর নাসের উদ্দিন। এবং 25 মোহাম্মদ আতাউর রহমান, পিতা আব্দুল মালেক। আমরা এই আরও 25টি বৈধ, এই 25টির মধ্যে প্রথম একবার ঘুরানোর পরে যেটি আসবে একটি আসবে, তারপরে বাদ বাকিগুলো আরেকবার ঘুরিয়ে এখান থেকে মোট দুইটি আমরা নির্বাচন করব খামারপাড়া বাজারে। প্রথম পয়েন্ট কোনটা হবে? প্রথম যেটি উঠবে সেটি কোন পয়েন্ট? এখন এটা কি কোনো স্পেসিফিক নাম ছিল না, তাহলে কোন পয়েন্টে কে যাবে সেটা আপনারা 1 2 বলে দিন, পরে আবার এ পয়েন্টে ও পয়েন্টে যাবেন এরকম কোনো জটিলতা হতে পারে, এই জন্য এখনই ক্লিয়ার করেন বিষয়টা। কার দোকানের সামনে বা কিছু এইভাবে বলে দেন তাহলে।
আবার কে লটারি করতে যাবে, যা হবে একবারে শেষ করে দেব। আপনি দুইটা পয়েন্ট আলাদা করে বলতে পারবেন না? কারো দোকানের সামনে এরকম নাই, জায়গা নির্ধারণ করা নাই, জায়গা। আচ্ছা, তাহলে এটা যদি কোঅর্ডিনেশনের সমস্যা হয় পরবর্তীতে প্রয়োজনে আমরা ওই দুটার মধ্যে আবার লটারি করে ঠিক করে দেব।
আল্লাহ,
1, 2, 3, 4, 5,
একেবারে সমস্যা।
6, 7, 8, 9, 10,
হ্যাঁ, আচ্ছা, আপনারা কি করবেন? মিন্টু ভাই কি করবেন?
11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24।